Hello friends, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের সাথে একটা ছোট্ট ভিডিও আমি শেয়ার করতে চলেছি, আর চলো তোমাদেরকে তাহলে দেখাই ভিডিওটা কি হচ্ছে। পাপা গেছে, ওর খিদে পেয়েছে, সকালবেলায় ও টিফিন খাবে, নিজের টিফিন নিজে বানিয়ে নিচ্ছে। আমি লুচিটা বানিয়েছি, তা তরকারি আর কিছু বানানো হয়নি। ওর বাবাকে ডিম ভাজা করে দিয়েছে, ডিম ভাজা দিয়ে ও খেয়ে চলে গেছে। আর ও বলছে, আমাকে বললো যে তুমি তাহলে আমাকে একটা ডিম ভাজা করে দাও। আমি বলছি নিজের ডিমটা নিজে ভেজে নে। চলো এখন ডিম ভাজছে, তোমাদেরকে দেখাই। কই দেখি কী কী দিয়েছিস?
ডিম ভাঙ ডিম দিয়েছি, হলুদ দিয়েছি, নুন দিয়েছি, কাশ্মীর লঙ্কা গুঁড়ো দিয়েছি, আর লঙ্কা কুচিয়ে দিয়েছি একটা।
লঙ্কার গুঁড়ো দিয়েছিস, আবার লঙ্কা কুচিয়ে দিয়েছিস, তাহলে স্পেশাল ডিম ভাজা হচ্ছে।
হ্যাঁ,
দেখি দেখি ডিমের এটা দেখি। বাবা, কালারটা তো বেশ লাল করে ফেলেছিস। তেল দিয়েছিস চাটুতে?
এখনো তেল দেওয়া হয়নি, এক্ষুনি বসালাম।
পারবি ভাজতে? তেলের ঢাকনাটা তোল একটুখানি উঁচু করে। ব্যাস ব্যাস, কত তেল দিচ্ছিস? তেল গরম হয়ে গেছে।
ঢেলে দিলাম সহা।
সোহা, আমি কিন্তু কিচ্ছু করিনি, ও নিজে একা একাই করেছে। পেঁয়াজটা কেটেছে, তখন আমার ভিডিওটা নেওয়া হয়নি, পরে মনে হলো যে একটা ভিডিও তাহলে করে নিই।
এই তো পেঁয়াজ।
এই যে করছে, খুন্তিও নিয়ে নিয়েছে। তো অন্ধকার হয়ে যাচ্ছে কেন ক্যামেরা?
কি করবো, তুলে নেবো?
হয়েছে নিচটা, দাঁড়া হয়নি, আস্তে আস্তে ওলটা, হ্যাঁ নে আস্তে করে উল্টা। এই তো, তবে শিখে গেছিস,
ইয়ে হয়েছে।
শিখে গেছিস। আস্তে আস্তে গ্যাস আস্তে করে দে, একটু গ্যাস আস্তে করে দে, নাহলে পুড়ে যাবে। ব্যাস ব্যাস ব্যাস, চলো তাহলে হয়ে গেল খাবার বানানো। দেখে নিল, ও ডিম ভাজতে পারে, ম্যাগি বানাতে পারে, চা বানাতে পারে, মোটামুটি অনেক কিছুই বানাতে পারে। নিজেরটা নিজে টুকটাক বানিয়ে নেয়। ম্যাগি কোথাও হয়তো পড়তে গেল, তখন হয়তো বলো একটা ম্যাগি খেয়ে চলে গেল, হয়তো ম্যাগি বানিয়ে নিয়ে ম্যাগি বানিয়ে নেবে, বানিয়ে নিয়ে খেয়ে নেবে। Good boy. চলো টাটা, বাই বাই। একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে দিও। আর যদি তোমাদের বাড়িতে এরকম ছোটো ছোটো বাচ্চা থাকে তাদেরকে দেখানোর জন্য একবার একটু শেয়ার করে দিও ভিডিওটা। Thank you so much, bye, tata.